Hello, welcome back to my new video. Just আমি jujarsaha রোড ধরে যাচ্ছি। এটা বোধহয় একব্বরপুর নাকি একাব্বাবারপুর জায়গাটার নাম। এখানটা আমি এন্টার করছি। আমি অ্যাকচুয়ালি যাচ্ছি তোমার মুন্সিরহাটের দিকে, ঠিক আছে। fatikgachi এখান থেকে 0.8 কিলোমিটার, আমটা 15 কিলোমিটার, munsirhat 10.5 কিলোমিটার। তো একব্বরপুর মানে ছেড়ে এলাম। এই একটা পোল দেখতে পাচ্ছি, পোলটার উপর দিয়ে যাচ্ছি। নিচে একটা খাল না নদী চলে গেছে, বেশ সুন্দর নদীটা, পরিষ্কার জল একদম। তো এটা কি খাল বা কি নদী, আর ব্রিজটার নাম কি বা পোলটার নাম কি, ব্রিজ না পোলের নাম কি তোমরা জানিও। আর এই জায়গাটা মার্কেটটার নাম কি আমি বুঝতে পারছি না। একব্বরপুর কি পেরিয়ে এলাম নাকি এটা একব্বরপুর? fatikgachi তো 0.8 কিলোমিটার, এটা কি fatikgachi? কি জানি, fatikgachi কোনোদিন আমি আসিনি আসল কথা, মানে এই রাস্তাটা ঢুকিনি আমি, ঠিক আছে। তো এখান থেকে আমাদের jujarsaha রোড থেকে এক্সিট করতে হবে munsirhat যেতে গেলে ডান দিকে। তো এই রাস্তাটা দেখছি একটু পরিষ্কার সুন্দর রাস্তা দিয়ে এলাম, আস্তে আস্তে আবার দেখি একটু ভিড় হয়ে গেল। এখানটা করে একটা মার্কেট মতো জায়গা, ঠিক আছে। তো দোকানের মধ্যে তো দেখতে পাচ্ছি না, সিদ্ধেশ্বর লেখা রয়েছে। আচ্ছা, জায়গাটার নাম স্যার সিদ্ধেশ্বর নাকি? তাহলে মানে একব্বরপুর পেরিয়ে এসেছি আমি। আমি পেছন দিকে ধুলোগড় আছে, ধুলোগড় থেকে আসছি আমি, ধুলোগড়ের দিক থেকে আসছি। তাহলে একব্বরপুর পেরিয়ে এসেছি বোধ হয় সম্ভবত। তো এখান থেকে কারা ভিডিও দেখছো অবশ্যই জানিও। একটু গুড় কিনতে বেরিয়েছি আর একটু motovlog করতে বেরিয়েছি, মানে খেজুরের গুড়, খাঁটি খেজুরের গুড় দেখি কোথায় পাওয়া যায়। কেউ যদি জানো ভিডিওর মধ্যে বলো একটু যে গুড়টা কোথায় পাওয়া যায়। আমি দেখতে দেখতে যাচ্ছি, কই দেখতে পাচ্ছি না একটাও কোনো দোকানে। ওটা কি করে গুড়? গুড় করে কি জানি, গুড় করে কি না দেখাও তো নেই। গুড় করে খড়ের মতো লেখা রয়েছে, একটু দেখি তো কি জানি কোথায় গুড় পাওয়া যায়। এই রাস্তায় একটু যদি গুড় পাওয়া যায়, খেজুরের গুড় খাঁটি, কেউ বলো। আর রবিবার একটু গুড় কিনতে বেরিয়েছি আমি, আর ভিডিও করতে বেরিয়েছি। গুড় কেনার লস হয়ে যাবে, গাড়ির তেলের দাম যা পড়বে এত দূরে, ঠিক আছে। মানে একটু মানে ব্লগও হলো, গুঁড়ো কেনা হলো, কিন্তু ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়েছি আর কি। আর এখান থেকে munsirhat আমার মারা আছে ডেস্টিনেশন। তো পরপর ভিডিওগুলো আসবে। এর আগে একটা ভিডিও এসেছে, তোমরা দেখো। ওই ভিডিওটা থেকে স্টার্ট করেছি। সিদ্ধেশ্বর যুবক সমিতি, আচ্ছা এই জায়গাটা সিদ্ধেশ্বর, তার মানে কনফার্ম হয়ে গেছি। আর সেখানটা একটু লোকালিটি বেশি, কিন্তু রাস্তাটা কিন্তু ভালো রাস্তা। fatikgachi, এই তো fatikgachi, fatikgachi সুস্বাস্থ্য কেন্দ্র, মানে fatikgachi এসে গেছি আমরা। আচ্ছা, এটা হচ্ছে fatikgachi, তার মানে সিদ্ধেশ্বরের পরেই হচ্ছে fatikgachi, মানে টার্নিংটা মানে হচ্ছে fatikgachi, তার মানে বুঝলাম যে এটা তাই তো। jujarsaha রোড থেকে এক্সিট করতে বলছে ডান দিকে, ওটাই তার মানে fatikgachi. কি রোডটাই ঘুরে যাচ্ছে কি জানি, ডান দিক তো দেখাচ্ছে আমাকে, সোজা যাওয়া যাচ্ছে, সোজা যেতে বারণ করছে। মানে ম্যাপ গুগল পিসি খুলে রেখেছি আমি, গুগল ম্যাপ খুলে রেখেছি, গুগল পিসিকে খুলে রাখিনি, গুগল ম্যাপটা খুলে রেখেছি।
बड़ा हरामी हो बेटा।
ওখান থেকে দেখাচ্ছে এই রাস্তা ধরে যেতে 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 ডান দিক নিতে হবে। এই যাচ্ছি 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 যাচ্ছি, গিয়ে ডান দিক মারতে বলছে। এরা এখানে মন্দির দেখতে পাচ্ছি, তারা মায়ের মুখ দেওয়া রয়েছে, কি সুন্দর মন্দির একটা।
কাকা বলছে এত বাইক বেড়ে গেছে না, এটাই মনে হচ্ছে fatikgachi নাকি? হ্যাঁ এটা fatikgachi. কি fatikgachi জায়গাটার নাম কি সেটা বলো একটু জানলে। ধর আমি ইন্ডিকেটার মেরে ডান দিকে ঢুকিয়ে দিয়েছি, যা হবে হবে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার রাস্তাটা দেখিয়ে দিয়েছে এদিক ওদিক ডান দিক বাঁ দিক করে। এটা হচ্ছে গ্রামের রাস্তা, গ্রামের থেকে তো শহর মনে হচ্ছে বেশি, এত ভিড়ভাট্টা দোকান এখানে।
बात तो सही है,
ঠিক আছে, আমাদের বাড়ির ওখানে এত দোকান নেই, যা পরিমাণ দোকান। এই সব এই মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, তারা মায়ের মন্দির বলে, তারা মায়ের মুখ করা আছে, শিব ঠাকুরের মুখ করা আছে, কি মন্দির কি জানি। রাস্তাটা ভালো বেশ, এবার গ্রাম গ্রাম ফিল হচ্ছে, ওই জন্যই গ্রাম সড়ক যোজনা। এবার দুদিকে বেশ জলা জলা মতো, আর এরকম বড় বড় কি গাছ, এই গাছটা কি গাছ বলে এগুলোকে কি জানি কি গাছ বলে, অত জেনে লাভ নেই, বেশি জানলে মাথা চুল উঠে যাবে আরো,
बात तो सही है। <laughs>
একে চুল উঠে যাচ্ছে সব, ফাঁকা হয়ে যাবে খাপ, উঠে যাচ্ছে সব। ঠিক আছে না। ইন্ডিয়ান অয়েলের একটা পেট্রোল পাম্পও আছে এই রাস্তার মধ্যে, বাহ ভালো লাগলো যে পেট্রোল ভরা যাবে এখানে আসলে। পলিউশন করলে পলিউশন টেস্টিং সেন্টারও আছে, মানে ধোঁয়া পরীক্ষণ কেন্দ্র। যাও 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 যাও, গাড়িটাকে ছেড়ে দিলাম, কথা বলতে বলতে যাবো বলে স্পিডে যাবো না। আর গুড় তো আমি দেখতে পাচ্ছি না কোথাও, কি গুড় ফুড় তৈরি করা উঠে গেল নাকি, অনেকদিন হয়ে গেছে বলে। দেখি যদি দেখতে পাই সঙ্গে সঙ্গে কিনে নেবো, ভিডিওর মধ্যে দেখাবো, আর দেখতে না পেলে আমাকে অন্য জায়গা থেকে কিনতে হবে যাওয়ার সময়। বেরিয়েছি যখন কিনে নিয়ে ঘরে ঢুকবো আজকে, সে যত দেরি হোক। আজ আবার সানডে বলে কথা, মাংস ভাত খেতে হবে, ঠিক আছে না,
You are right bro.
ঘরে গিয়ে। হ্যাঁ দুপুরের মধ্যে ঘরে ঢুকে যাবো। এখন কটা বাজে? 12টা বাজে হয়তো, খুব জোর মানে যটাই বাজে, 2টো 2:30 3টে যাই বাজে, ঢুকে যাবো ঘরেতে। রাস্তাটা কিন্তু খুব সুন্দর। এদিকে ডান দিকে কত মনসা ঠাকুর দেখতে পেলাম আমি, তোমরা দেখতে পেলে কিনা জানি না, ক্যামেরা ঘুরে যায়নি হয়তো, আমি দেখতে পেয়েছি, তোমরা দেখতে পাবে হয়তো এক ঝলক দেখেই বেরিয়ে যাবে। এখানে একটা ধর্মকাটা রয়েছে, মানে ওয়েট করে গাড়ি টাড়ি, মানে এদিকে কত গাড়ি ঢোকে ভাই, বড় লরি ঢোকে এখানে, ঢোকে হয়তো দিয়েছে কেন। বাঁদিকে একটা গ্রামের রাস্তা চলে যাচ্ছে। আমি একটু এদিক ওদিক দেখছি, আর গুড়টা দেখতে পাই এখানে। এরকম জায়গাগুলোতে গুড় বিক্রি হয়, ঠিক আছে, এরকম জলা মতো জায়গাতে ওরা মানে একটা মতো করে দোকান মতো করে বিক্রি করে। তোমরা একটা ভিডিও দেখবে, রানিহাটির দিকে আমি কিনেছিলাম, গাবলপুর না কি কি একটা জায়গা থেকে, তো ওই গুড়টা কিনেছিলাম, খেজুরের গুড়। তারপরে ওই দেখতে পাই, তারপরে মাঝখানে কেনা হয়ে গেছে, কিন্তু এবার এটা ভিডিও বানাচ্ছি বেরোচ্ছে বলে। তো রাস্তাটা কিন্তু সুন্দর রাস্তা। এই রাস্তাটার নাম কি? এটা রাস্তাটার নাম jujarsaha road. আচ্ছা এই রাস্তাটা পুরোটাই jujarsaha road. আচ্ছা তো ভালো বেশ, রাস্তাটা কিন্তু ভালো, jujarsaha রোডটা কিন্তু ভালো ভাই, যাই বলো। The road is maintain by PWD, government of West Bengal. আচ্ছা এটা হচ্ছে পাবলিক পিডব্লিউডির রাস্তা আর কি, ঠিক আছে। এই পিডব্লিউডির পুরো নাম কে বলতে পারো দেখি, পিডব্লিউডির পুরো অর্থ কি? এই বাবা গুড় ফুড় তো দেখতেই পাচ্ছি না, গুড় মাছে উঠে গেছে মার্কেট থেকে। এত জায়গায় রয়েছে জলা ফলা, একটা গুড় তৈরি করছে না। মদের দোকান আছে এখানে, মদের দোকান, এই রে।
এই রে লেখা রয়েছে মদের দোকান বাংলায় বড় বড় করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ম্যাপটা, এই রাস্তাটা কোথা দিয়ে যাচ্ছে? জলের মধ্যে কোথা দিয়ে রাস্তা ভাই? বাঁ দিকে একটা রাস্তা দেখাচ্ছে, কই রাস্তা? এই বাঁ দিকটা দিয়ে একটা রাস্তা গুছাইট পাড়া বলে বাঁ দিক দিয়ে munsirhat যাওয়া যায়। তো এটা দিয়ে যাবো না সোজা দিয়ে যাই? সোজা দিয়ে যাই, আসার সময় ওটা দিয়ে আসবো। একই ডিস্টেন্সটা একই পড়বে, ঠিক আছে। যদি এদিক দিয়ে গুড় পেয়ে যাই তো ভালো, নাহলে ওদিক দিয়ে আসবো, আসার সময় গুড় হয়ে যাবে। দুটো রাস্তা দিয়ে আসা হবে, ঠিক আছে না? দুটো রাস্তায় দেখানো হবে। তো এই রাস্তাটা গিয়ে 1.8 কিলোমিটার পরে বাঁ দিক মারতে বলছে, কিন্তু রাস্তাটা কিন্তু চুমা রাস্তা। এইসব রাস্তাতে যেতে না হেভি লাগে, আর বিকেলবেলা বা সন্ধ্যেবেলা হেভি লাগবে, আরও ভালো লাগবে। তো wow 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 wow, beautiful beautiful. এরকম রাস্তা আমার বাইক চালাতে না হেভি লাগে। তোমাদের কি ভালো লাগে? এই গাঁতিয়ে চালিও না, কারণ গ্রামের রাস্তা কে কোথা দিয়ে বেরিয়ে পড়বে, ঠিক আছে না? অ্যাক্সিডেন্ট ওইগুলো বেশি হয় এইসব রাস্তাতে, ওই জন্য ফাঁকা দেখে সব হুড় করে টানে আর চমা চমা করে টানে। আমিও টানতে যাচ্ছিলাম, টানতে গিয়ে থেমে গেলাম, টানে আর ব্যাস ধাক্কা হয়ে যায়। গুড় পাওয়া যায়? গুড় আর পাচ্ছি না, আমাদের গুড় উঠে গেছে মার্কেট থেকে। তো jujarsaha রোড বুঝলাম, কিন্তু জায়গাটার নাম কি যদি জানো বলো। আর এইখান থেকে কারা ভিডিও দেখছো বা এই রাস্তায় কারা কারা বাইক চালাও বা যাও এখান থেকে বলো। বোতলটা উঠছে না, চেপে রাখতে হচ্ছে পা দিয়ে। এই বাবা, বোতলটা খুলে পালিয়ে যাবে এবারে। এখানে বাঁদিকে একটা রাস্তা ঢুকেছে, বাহ, ওইটা দিয়ে যেতে বলছে, বাঁ দিকটা দিয়ে যেতে পারো তুমি, ঠিক আছে চলে। মানে এটা হচ্ছে মেন রাস্তা munsirhat যাওয়ার, আর ওই বাঁ দিক দিয়ে গেলে একটু গ্রামের রাস্তা পেতাম। চলো আসার সময় এখান দিয়ে আসবো। তো no no thanks, no thanks, তুমি এই যে দেখাচ্ছ এটাই ঠিক আছে আমার জন্য। ম্যাপ দেখাচ্ছে, বলছে আর একটু ফাস্ট রাস্তা চাই কি তোমার? পিসি কত আমার মানে চিন্তা, মানে গুগল পিসি আর কি, গুগল ম্যাপে। তো এইসব রাস্তা মানে না মারাত্মক লেভেলের রাস্তা। চলো ভিডিওটা লম্বা করছি না, চলো টাটা।